শাক ভাজা নিয়েছি, মাছ তরকারি, একটা মাংস তরকারি আছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আর এখন সকাল হচ্ছে সাড়ে ছটা বাজে। তো সাড়ে ছটার দিকেই ভিডিওটা শুরু করেছি। তো সকালকার সব বাসি কাজগুলো করে নেব, তারপরে দুপুরে রান্নাটা করব। আর ছেলে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটাও করার আছে। ওর বাবা আবার অফিসের কাজে বাইরে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করার আছে। তো যাই হোক, তো জানলাটা খুলে দিলাম, মশারিটা খুলে ভাঁজ করে রেখে দিয়েছি। এখন হচ্ছে গুছিয়ে রাখবো বালিশগুলো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর ডাইনিং রুমে এসে সোফাটা ঝেড়ে নিয়েছি আর বালিশগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো মাছটা ধুয়ে নিব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে সজনা আলু দিয়ে মাছের ঝোল করব। লাউ আছে, হাফ রান্না করেছিলাম আর হাফ হচ্ছে রেখে দিয়েছিলাম। তো সজনা ডাঁটা দিয়ে লাউয়ের একটা তরকারি করব আর ঢেঁড়স ভাজা করব। তো এইসবে রান্না করব আজকে। আর ছেলে হচ্ছে টিফিনে রুটি নিয়ে যাবে, তো আটাটা মাখা নাই, তো গমের আটারে গোলা রুটি বানিয়ে দিব। ওর বাবার জন্যও রুটি করে দেবো আর ছেলের জন্যও রুটিটা করে দেবো। আর আটা তো একটু বেশি করে মেখে রেখে দেই, মানে একদিনের বা দুদিনের জন্য আটাটা মাখিয়ে রাখি। কালকে হচ্ছে আটাটা মাখবো মনে করলাম, কিন্তু হচ্ছে হাতে খুব ব্যথা করছিলো, ওই জন্য আটাটা মাখলাম না। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তো এখন হচ্ছে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর হচ্ছে সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তো রান্নাঘরে এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে আর ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এখন শুধু মাছের ঝোল করব। কালকে সজনা ডাঁটা নিয়ে এসেছিলো, তো সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব। তো মাছটা ধোয়া হয়নি, সজনা ডাঁটাটা হচ্ছে কাটা হয়ে গেছে। কালকে লাউ রান্না করেছিলাম, তো হাফটা রেখে দিয়েছিলাম। তো সজনার ডাঁটা দিয়ে লাউ একটা তরকারি করব। আগে মাছের ঝোলটা রান্না করব, তারপর লাউ তরকারিটা করব। তো এই যে সজনাটা কেটে নিয়েছি, আর আলু দেবো, পেঁয়াজ দেবো, পেঁয়াজটাও কাটলাম। তো মাছটা ধোয়া হয়নি, মাছটা ধোবো। ছেলে তো কলেজে যাবে, ছেলের জন্য রুটি করে দিয়েছি, গোলা রুটি করে দিয়েছি। তো এখন হচ্ছে মাছটা ধোবো আর মাছটা রান্না করব, তারপরে লাউটা রান্না করব। তো এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তেল দিয়ে দিলাম, হলুদ দিলাম, মাছগুলো লাগালাম, একবারে বেশি করে লাগিয়ে দিয়েছি। এক সাইডে ভাজা হয়ে গেছিলো, তো মাছটা উল্টে দিলাম। তো মাছ ভাজা হয়ে গেছিলো, ওটা বের করলাম আর আরও মাছ লাগিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো গ্যাসটা কমিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ দিলাম, পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজটা দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন বাটাটা লাগালাম, অল্প আদা বাটা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, অল্প জিরে গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, সজনাটা লাগালাম, আলু আর সজনা ডাঁটাটা লাগিয়ে দিলাম, জল দিলাম, ঢাকা দিলাম, ঢাকনা উঠালাম, জল লাগিয়ে দিলাম ঝোলের জন্য। মাছগুলো লাগালাম, কিছু মাছ ভাজা রেখে দিলাম ছেলের জন্য। গ্যাসটা বন্ধ করে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করে নিয়েছি, গ্রিন টি। সেটা লাউ আর সজনে ডাঁটা দিয়ে তরকারি করেছি, আর মাছের তরকারি এটা। আর ঢেঁড়স ভাজা করেছিলাম, তো অল্প ভাজা করেছিলাম, তো শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে স্নান করতে যাবো। খুব গরম লাগছে।
ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, এই যে শাক ভাজা নিয়েছি, মাছ তরকারি, একটা মাংস তরকারি আছে। আর গ্যাসে হচ্ছে দুধ গরম করার জন্য বসিয়েছি, দুধ তো একটু আগেই দিয়ে গেছে, ওই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো যাই হোক, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। যে রান্না করে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে রেখে দিব। আর ওর বাবা হচ্ছে অফিস থেকে চলে আসছে, আর বাজার থেকে হচ্ছে চপ নিয়ে আসছে, প্যাকেটেই আছে, বের করা হয়নি। আর এই যে বাসন আছে, আর এই যে চপটা বের করেনি, প্যাকেটেই আছে। কয় রকম নিয়ে আসছে, আলুর চপ, সিঙ্গারা। আগে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, তারপর চা করবো। শরীরটা ভালো লাগছে না, এত ঘুম পাচ্ছে আর খুব মাথা ব্যথা করছে। দুপুরে শুয়েছিলাম কিন্তু হচ্ছে ঘুমাতে পারিনি, এত মাথা ব্যথা করছে আর ঘুম ধরেনি। তো যাই হোক, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। আর আমার জন্য চা করলাম, তিনজনের তিন রকম জিনিস বানালাম। আমি তো চা দিয়ে চপ খাবো, ওর বাবা আবার মুড়ি দিয়ে চপ খাবে, আর ছেলে আবার কফি দিয়ে চপ খাবে। তিনজনের তিন রকম খাবার। তো যাই হোক, এই যে ছেলের জন্য কফি করলাম, ওর বাবার জন্য চা, আর মুড়ি আর চপ নিয়েছি। আমার জন্য চা আর চপ, আর ছেলের জন্য চপ। তাকে মুড়ি চপটা নিয়ে যাই, আমার বাবাকে দিব, তারপর আমাদের খাবারটা নিয়ে আসবো। চপ নিয়ে আসলে ছেলে মুড়ি দিয়ে চপ খাই, আজকে বলছে যে কফি দিয়ে খাবো, তো কফিটা বানাতে হলো আবার। খাবারগুলো সব নিয়ে চলে আসলাম। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি বানানো আছে, খেয়ে নিব, তারপর রাত্রে খাবারটা বানাবো। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি।
আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করবো। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।